ওই দিনের পর থেকে কুসুম বেগমের মনে একটা আশা জেগেছিল, তার সন্তানরা তাকে ভালোবাসবে, তাকে মা বলে মর্যাদা দিবে, সম্মান দেবে। সন্তানদের আশায় কুসুম বেগম অপেক্ষা। শরীফ আহসান একটিবারও জিজ্ঞেস করে না তার কি লাগবে, একটিবারের জন্য বলে না, কুসুম তুমি আমার সন্তানের মা হতে চলেছ, আমার সন্তান আর তুমি দুজনে কেমন আছো? না, সে তো কাজে ব্যস্ত, তার কাছে এসবের সময় নেই। দেখতে দেখতে অপেক্ষার বেলা বিদায় নিল। কুসুম বেগমের ছেলে সন্তান জন্ম দিলেন। শরীফ সাহেব এই প্রথম সন্তান যেন খুব খুশি, ছেলেকে কোলে নিয়ে খেলাধুলা ঘোরাঘুরি করছে। কিন্তু কুসুম বেগম তার খোঁজ নিল না। ছেলে সন্তান জন্ম দেওয়ার কুসুম বেগম বড় যা যেন আরও খেপে গেল। তার দুইটা সন্তান, দুজনে মেয়ে, তার মানে তো এই বাড়ির চাবিকাঠি কুসুম বেগমের হাতে। রাগে দুঃখে তিনি কুসুম বেগমের সাথে আরও বেশি বেশি অন্যায় শুরু করলেন। খাবারে ঝাল দেওয়া, বাচ্চা ঘুমের ভেতর চিমটি দিয়ে ডেকে তোলা, নিজের ভালো ভালো শাড়ি পরিয়ে অপবাদ দেওয়া, মেয়েদের যত্নের অভাব বলে কাজ করানো, যেখানে সেখানে তেল বা সোডার পানি রেখে দেওয়া, যাতে করে কুসুম বেগম পড়ে যায়। হলো তাই, একদিন সিঁড়িতে তেল রেখে দিয়েছিল, এর ফলে কুসুম বেগম পড়ে যায়, কোমরে খুব জোরে ব্যথা পায়, জ্বর আসে তার সেই রাতে। কিন্তু শরীফ আহসান কুসুমকে ওষুধ দেওয়া ছাড়া আর কোনো কিছু করলেন না। কুসুম বেগম ভেবেছিল আজ সন্তান আছে বলে মনে হয় একটু তাকে আদর সোহাগ দেবে, না, তার চিন্তা ভাবনা একটু বেশি হয়ে গেছে। শরীফ আহসান তো তাকে কোনোদিনও গ্রহণই করবে না। দেখতে দেখতে ছেলের বয়স যখন চার, কুসুম জানতে পারে তিনি আবার মা হবেন। সেবারও তেমন কারো হলদোল নেই, শুধুমাত্র কুসুম বেগম আর তার ছেলে জিয়ান ছাড়া। ছোট্ট জিয়ান তার কুসুমের সাথে অনেক খুশি হয়, সে বড় ভাই হবে এটা জেনে তার আনন্দের বিষয়। কুসুম বেগম প্রথম প্রেগনেন্সিতে তার ননদ বিয়ে ছিল স্বামীর সাথে, এবার সে এসেছে। ননদ বারবারই কুসুম বেগমের ভক্ত। এই ক্ষুদ্র মানুষগুলোর ভালোবাসা কুসুম বেগমের জন্য অনেক ছিল।
देखिए नीचे आते कितना टाइम लगेगा।
বড় সন্তানের বেলায় যতটা কষ্ট হয়েছিল, ছোট্ট সন্তানের বেলায় ততটা কষ্ট হয়নি। ননদ ছিল বলে বড়টা তেমন কিছু করতেই পারেনি। এবার কুসুম বেগমের মেয়ে সন্তান হলো। শরীফ আহসান মেয়েকে কোলে নিলেন, নাম রাখলেন মেয়ে। কিন্তু এবার কুসুম বেগম প্রতিবাদ করলেন, বলছে আমার ছেলের নাম তো আপনি রেখেছেন, এবার আমার মেয়ের নাম আমি রাখবো। আমার মুখের উপর কথা বলা আমি একদম পছন্দ করি না মেয়ে। আমি আমার সন্তানের জন্য অধিকার ফলাচ্ছি, এতে আশা করি আপনার আপত্তি নেই। আমি তো সংসারের কোনো অধিকার দেখাই না।
थोड़ा बैठिए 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 बैठिए।
ভাইয়ের রাগ সম্পর্কে খুব ভালোভাবে অবগত শরীফ আহসানের বোন, তাই সে তাদের থামতে বলে, আচ্ছা ভাবি রাখবেন না, মায়ের তো একটা চাওয়া পাওয়া থাকে। ভাই তুমি এভাবে ভাবিকে বলতে পারো না, তোমার দুই দুটা সন্তানের মা সে। বোনের সান্ত্বনাতে চুপ হয়ে গেল সবাই। দমে যান শরীফ আহসান।
কুসুম বেগম তার মেয়ের নাম রাখেন জাহ্নবী। ছেলের সাথে মিল রেখে তাতে সবাই খুশি হলো। এর ভেতর কুসুম বেগমের ননাসের আবদার, ভাই ভাবি আমাদের তো ছেলের বয়স এখন আট, জাহ্নবীর বিয়ের হতে হতে ওর একটা চাকরি হয়ে যাবে। আমি চাই আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হোক। রাজি হলেন শরীফ আহসান। চোখের পলকে ছেলে মেয়েরা কীভাবে যে বড় হয়ে যায় সময়টা যেন ধরে রাখা যায় না। কুসুম বেগমের ছেলের বয়স যখন পঁচিশ আর মেয়ের বয়স যখন বিশ, ছেলে দেশের বাইরে পড়াশোনা করছে, মেয়ে তার কাছেই ছিল। ছেলেকে বিদেশে পড়ানো এটা নাকি ওর পরিবারের ঐতিহ্য। ছেলেকে বিদেশে যেতে দিতে চায়নি কুসুম বেগম। শরীফ আহসানের চোখ রাঙানিতে যেতে দিতে হলো। ছেলে মেয়ে মাশাল্লাহ মা ভক্ত হয়েছে, কিন্তু তার বাবাকে মেনে চলে। এছাড়া কি আর উপায় আছে? তবে সন্তান হওয়ার পর কুসুম বেগমের কষ্ট অনেকটাই কমে গেছে। মেয়ে তার পড়াশোনার ফাঁকে মাকে অনেক সাহায্য করতেন। বাবাকে খুব ভয় পায়, মাকে সারাদিন বকাবকি চোখ রাঙানি দেখতে দেখতে সেও বাবার কাছে যেতে চায় না। তবে শরীফ আহসান মেয়েকে আদর করতেন, মেয়েকে কাছে ডাকতেন। জাহ্নবী চুপ করে ভয়ে বসে থাকতো যদি তার বাবা কিছু বলে। এর ভেতরে কুসুম বেগমের মা বাবা মারা যায়। বিদেশ থেকে পাশ করে ওখানে চাকরি পায় জিয়ান। ওইখানে এক মেয়েকে ভালোবেসে ফেলেছে, প্রেমও করে তারা। মাকে সব কিছু জানায়। বিদেশি কালচার হলেও জিয়ানের মা হিসেবে কুসুম বেগমকে অনেক সম্মান করেন জিয়ানের গার্লফ্রেন্ড। যেহেতু বিদেশি মেয়ে আর ছেলের বিয়ের মত হয়ে গেছে, তাই আর কোনো দ্বিমত জানায়নি শরীফ আহসান ও কুসুম বেগম। দেশে এনে বিয়ে দেয়া দেয়। ছিল মাস চারেক এখানে, তারপর আবার চলে যায় বিদেশে। ছেলের বিয়ে দেড় বছরের মাথায় পারল জাহ্নবীর বিয়ে ঠিক হয় শরীফ আহসানের বোনের ছেলের সাথেই। বিয়ের আয়োজন শুরু করা হয়। জাহ্নবীর জন্মের সময় শরীফ আহসানের বাধা করা ছিল বলে এবার জাহ্নবীর অনুমতি নেয়নি। বিয়ের দিন কুসুম বেগম জানতে পারেন ফোনের যুগ এটা। মেয়েকে ফোন কিনে দেয় শরীফ আহসান। সেই ফোনে মেয়েকে কথা বলতে শোনেন। কথায় ধরনের বোঝা যায় সব কিছু। যেদিন জানে যায় সেদিন সকালে তার মেয়ের বিয়ে। কুসুম বেগম কি করবে বুঝতে না পেরে খুঁজতে থাকেন শরীফ আহসানকে। কিছুক্ষণ খোঁজার পর পেয়ে যায়। শরীফ আহসানকে বলে দেয় সব কিছুতে, কিন্তু তিনি কথাগুলো গায়ে মাখলেন না। ওই যে কালচার, কুসুম বেগম তো কোনো কালচার জানেন না। ফোনে কথা বলার একটা স্মার্ট হওয়ার লাগে। কুসুম বেগম তো তা নয়, কথাগুলো খেত ভেবে বলে। আর তার মেয়ে প্রেম করতেই পারে না। মেয়ে তো জানে বাবা বাধা করে আছেন। কুসুম বেগম যেন আজ ভেঙেই পড়ল। লোকটা এতগুলো বছর তাকে অবহেলাই করলো, এখনো বুঝলো না তাকে। লোকটাকে ভালোবেসে সংসারকে আগলে রাখলো, কিন্তু স্বামী তো তার একটা কথা দুই পয়সারও দাম দেয় না।